হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ইন্দু ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা খুব চটপটা আর খুব মানে টেস্টি একটা, মানে সবারই পছন্দ, ছোট থেকে বড় পর্যন্ত, সেরকম রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে দই ফুচকা। দেখো, আমরা তো সবসময় রাস্তায় গিয়ে খেয়ে থাকি, আর সেটা একটা আলাদাই টেস্ট, যে আমরা যতটাই বাড়িতে বানাই না কেন। তো আজকে একটু আমি বানালাম, তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো, তো দেখো আমি ফুচকার যে মানে পাপড়িগুলো পাওয়া যায় সেইগুলো নিয়ে এসেছি, মানে পাঁপড় ভাজার মতন। কারণ আমি আগে ফুচকা বানিয়েছি, সেগুলো না খুব একটা বেশিক্ষণ মানে মচমচে থাকে না, অনেক সময় নরম হয়ে যায়। তাই জন্য আমি আজকে আর সেরকম সাহসটা করলাম না, আমি বাইরে থেকেই এই পাপড়িগুলো এনে তেলে ভেজে নিয়েছি। আর তোমরা যদি এরকম করে বাড়িতেই বানিয়ে থাকো, মানে আটা দিয়ে যদি বানিয়ে থাকো, সেটা যদি খুব মচমচে থাকে অনেকক্ষণ, আমাকে কিন্তু তার রেসিপিটা অবশ্যই শেয়ার করো। দেখো, প্রথমে আমি তেলের মধ্যে সুন্দর করে আমি ফুচকার ফুচকাগুলো ভেজে নিলাম। দেখো, আমার এই এতগুলো ফুচকা হয়েছে। এরপরে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, আর তার সাথে সেদ্ধ করেছি কতগুলো কাঁচা লঙ্কা। আমি কিন্তু ঝালটা খুব অল্পই খাই, তাই জন্য আমি দুটো কাঁচা লঙ্কা সেদ্ধ করেছি। তো ভালো করে সেদ্ধ করার পরে এটাকে ভালো করে ম্যাশার দিয়ে ভালো করে আমি এটা ম্যাশ করে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে যাবার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, দিয়েছি হচ্ছে লেবুর রস, আর হচ্ছে দিয়েছি হচ্ছে ভাজা মশলা, যেটা ফুচকাতে হচ্ছে মেন। আর আমি সেই ভাজা মশলাটা কি করে করেছি, ধনে, জিরে আর দুটো শুকনো লঙ্কা, আর হচ্ছে দিয়েছি হচ্ছে কতগুলো গোলমরিচ। এটাকে ভালো করে শুকনো খোলায় ভেজে নিয়ে আমি এটা গুঁড়িয়ে নিয়েছি। আর ওটা যেটা না হলে একদমই ভালো লাগে না খেতে। তো চলো আগে ভালো করে এটাকে মানে চটকিয়ে মেখে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর দিয়েছিলাম হচ্ছে বিট নুন। সাদা নুনটা আমি ব্যবহার করিনি, কারণ বিট নুনের কিন্তু একটা আলাদাই টেস্ট থাকে। দিয়েছি। আর দিয়েছি হচ্ছে একটু গন্ধরাজ লেবু, আর হচ্ছে তেঁতুলের যে জলটা, তেঁতুলের দুটো চারটে বীজ আমি ভিজিয়ে রেখেছিলাম, কারণ ওটা একটু না দিলে একেবারেই ভালো লাগবে না। ওটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপরে ওটাকে ভালো করে কিন্তু মেখে চটকিয়ে নরম করে নিতে হবে, যাতে কোনো আলুর যেন ওই দলা যেন না থাকে। এরপরে আমি ফুচকাগুলোকে ভালো করে ভেঙে নিয়ে ওর মধ্যে আমি আলু ভরে দিয়েছি, আর দিয়েছি হচ্ছে দই, দই ফুচকা যেহেতু। আর আমি আগে থেকেই আমি চাটনিটা বানিয়ে রেখেছিলাম, সেটার রেসিপিও আমার তে মানে ব্লগ চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু চেক আউট করতে পারো আমি কেমন করে রেসিপি মানে বানিয়েছি চাটনিটা। আর দেখো যে আমার এই ফুচকাগুলো একটু পড়ে যাচ্ছিলো, কারণ সব কিছু সব তো আর এক সাইজের নয়, তাই একটুখানি অ্যাডজাস্ট করে নিও তোমরা। দিয়ে দেওয়ার পরে তো আর ওপর থেকে দিয়েছি হচ্ছে ভাজা মশলা আর একটুখানি লেবুর রস আর বিট নুন ছড়িয়ে দিয়ে ব্যাস আমার ফুচকাটা রেডি হয়ে গেল। খুব কম সময়ের মধ্যেই ফুচকাটা তৈরি হয়ে গেল আর খেতে হয়েছে অসাধারণ, খুবই ভালো খেতে হয়েছে। মানে আর কাদের কাদের এটা দেখে তোমাদের জিভের থেকে জল বেরোচ্ছে অবশ্যই বলো। আর একটা কথা হচ্ছে দেখো, ফুচকা ভালোবাসে না এমন কিন্তু কেউ নেই, আমারও ভালো লাগে, কিন্তু আমি একটু কম খাই, কারণ একটা মানে আমার খুব একটা ঝাল বা টক খেতে ভালো লাগে না। কিন্তু সবাই তো ফুচকা খেতে অবশ্যই ভালোবাসে, আমিও খাই, খুব অল্প অল্প খাই আমি। তোমাদের কিন্তু এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।